মনে হইতেছে বিদেশ আসছি 2.5 বছর হয়েছে, 2.5 বছর একদিনও ডাউল ভাত খান না, এমন একটা ফিলিংস আসতেছে। আসসালামু আলাইকুম গাইস, 12 ঘন্টা ডিউটি করে আসছি, ঠিক আছে। চেহারা হয়ে আছে হিরো আলম, আর অনেক ক্ষুধা লাগছে 12 ঘন্টা ডিউটির পর, ডিউটি করার পর, ঠিক আছে। 12 ঘন্টা ডিউটি করার পর এমন ক্ষুধা লাগছে, হাত পা কাঁপতেছে, ঠিক আছে। তো সোজা চলে আসলাম কিচেনে, আর কিচেনে এসে দেখি একটা চমক, বিরাট একটা চমক, ঠিক আছে। সো সেই চমকটা কি, আসুন আপনাদের সাথে শেয়ার করি আজকে, ঠিক আছে। চলুন। চমকটা হয়েছে আমার জন্য কিচেনে এই জায়গায় রাখা আছে, এটা কি ভাত, ঠিক আছে। আর এটার মধ্যে রাখা আছে কি দেখেন, আলুর ভর্তা, আলুর ভর্তা, ওয়াও। আর এখানে রাখা আছে কি আলুর ভর্তার ভাই ডাউল, দুই ভাই, ঠিক আছে। আলুর ভর্তা আর হচ্ছে ডাউল। সো এটার কম্বিনেশনটা ভাই কেমন যে লাগে প্রবাসের মাটিতে ভাই, বিশ্বাস করেন। জানি না কার কাছে কেমন লাগে, ঠিক আছে। আপনাদের কাছে হয়তো অনেকের কাছে অনেক রকম অনুভূতি হইতে পারে এই খাবারটা নিয়ে, ঠিক আছে। আমার আলুর ভর্তা ডাউল হলে যে তৃপ্তিটা আসে না, আপনি হরিণের মাংস এনে দিলে আমি সেই তৃপ্তি পাবো না, ঠিক আছে। সর্বপ্রথম কয়টা ভাত নেই, যদিও আমি বেশি ভাত খাই না রাতের বেলা, ঠিক আছে। আমার জন্য রাখছে সীমিত আকারে। তারপর নিব কি আলুর ভর্তা, প্রধান খাদ্য প্রবাসের মাটিতে। নিলাম ভর্তা, ডাউল নিতেছি এখন। ডাউলটা অনেক গাঢ় হয়েছে, এক লোকমা খায়া দেখি টেস্ট কেমন হয়েছে, আলুর ভর্তা ডাউলের কম্বিনেশনটা কেমন। বিসমিল্লাহ। অস্থির ভাইয়া, অস্থির। মনে হইতেছে বিদেশ আসছি 2.5 বছর হয়েছে, 2.5 বছর একদিনও ডাউল ভাত খান না, এমন একটা ফিলিংস আসতেছে। অসাধারণ, অসাধারণ। অনেক আলুর ভর্তা ডাউল দেখে এই অবস্থা ভাই, এটার মধ্যে কি শান্তি। প্রবাসের মাটিতে যে আছে সে বুঝতে বুঝে, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।